আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনের বছর এখনো পূরণ হয়নি তার আগে মূল কৃতিত্বের দাবি নিয়ে প্রকাশ্য সংঘাতে জড়িয়ে পড়ল আন্দোলনের সম্মুখ সারির নেতারা এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে দাগছে কামান কিংস পার্টি এনসিপি নেতাদের দাবি তারাই ছিলেন চালকের আসনে অন্যদিকে ছাত্র শিবিরের দাবি একেবারেই উল্টো আন্দোলনকে সারাদেশে ছড়িয়ে দেওয়ার মেটিক্লাস ডিজাইনার হিসেবে নিজেদের তুলে ধরছে তারা পক্ষে সরব হয়েছেন তাদের দেশি বিদেশি সব মিলিয়ে উঠেছে জুলাই আসলে কার দুই পক্ষের রশি টানাটানিতে একটি বিষয় পরিষ্কার গত বছরের জুলাইয়ের আন্দোলনের শুরু কোটার মোড়কে হলেও মূল লক্ষ্য ছিল সরকারের পতন ঘটানো নানান কৌশলে ধীরে ধীরে এতে ব্যবহার করা হয় সাধারণ মানুষের আবেগ সরকার পতনের বছর না ঘুরতেই তাই কৃতিত্বের ভাগ বাজরা নিয়ে শুরু হয়েছে সাক্ষের সংঘাত বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে দুই সালের জুনে বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হয় আন্দোলন জুলাইয়ের মধ্যভাগে এই আন্দোলনে সরকার পতনের লক্ষ্য ধীরে ধীরে পরিষ্কার হয়েছে। ওঠে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্দোলনের সামনে সারির নেতারা প্রকাশ্যে স্বীকার করেন শেখ হাসিনা সরকারকে উৎখাত করাই ছিল তাদের মূল লক্ষ্য অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চব্বিশে সেপ্টেম্বর নিউ এক অনুষ্ঠানে মাহবুজ আলমকে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন ওই অনুষ্ঠানে তিনি বলেন পুরো আন্দোলনটি ছিল মেটিকুলাসলি ডিজাইন তিনি বলেন এটি খুব গোছানো ছিল এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ দর্শকের পর বিভিন্ন সময়ে জুলাই আন্দোলনের প্রকৃত লক্ষ্য পরিষ্কার করতে দেখা গেছে আন্দোলনের জড়িত নেতাদের এর মধ্যে সব শেষ জুলাই ফেসবুক পোস্টে বিষয়টি আরো খোলাসা করে জানান জুলাই আন্দোলনের প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার তিনি লেখেন জুলাই গণ অভ্যুত্থানের দুটি অংশ জুন থেকে আঠারোই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল আর উনিশ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল প্রথম অংশ অবশ্যই মেট্রিকুলি ডিজাইন পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার দশকে পরিকল্পিত আন্দোলনের প্রাণ ভোমরাগ কারা ছিলেন সেটা নিয়ে সাম্প্রতিক মাসগুলোতে ছাত্র শিবির ও কিংস পার্টি এনসিপির মধ্যে মৃদু সংঘাত আমরা লক্ষ্য করেছি আন্দোলনে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা গত বছর পর্যন্ত দিল খোলাভাবেই স্বীকার করেছেন এখনকার এনসিপি নেতারা এমনকি বর্তমানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জেস আলম গত ডিসেম্বরে ছাত্র শিবিরের ভূমিকার উচ্ছ্বসিত প্রশংসাও করেন শিবিরের সদস্য সম্মেলনে তিনি বলেন কেউ কোনোদিন কোন সত্যকে চেপে রাখতে পারে না সত্য প্রকাশিত হওয়ার শুধু সময়ের অপেক্ষা এর আগে জাতীয় প্রদর্শনীতে গিয়ে শিবিরের তখনকার ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সমন্বয় আব্দুল কাদের আবু বাকের মজুমদার হাসিব আল ইসলাম সহ আরো কয়েকজন তবে এরপর জুলাই আন্দোলনে ছাত্র শিবিরের নেতৃত্ব স্থানীয় ভূমিকা ধীরে ধীরে যত প্রকাশ্য হতে থাকে তত টানাপোড়ন তৈরি হয় এনসিপির সঙ্গে দর্শক গত বছরের ত্রিশে জুলাই আন্দোলনকারীদের আহ্বানে অগণিত মানুষ তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন এবছরের জুলাইয়ের শুরুতে জানা যায় এ পরিকল্পনাটি নেপথ্যে ছিলেন ছাত্র শিবিরের নেতারা সেই সময়ের ঘটনার বিবরণ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি এস এম ফরহাদ দাবি করেন এই আইডিয়াটি ছিল তার দর্শক ছাত্র শিবিরের জুলাই আন্দোলনের সামনে নেতাদের মধ্যে সমন্বয় এবং সারা দেশে শিবিরের নেটওয়ার্কের মাধ্যমে আন্দোলন ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বলে দাবি করেছেন প্রবাসী সাংবাদিক জুলকান এ নিয়ে তিনি বেশ কয়েকবার পোস্ট দেন ফেসবুকে সেই সঙ্গে অতি সম্প্রতি আল জাজিরার একটি বিশেষ প্রতিবেদনও জুলাই আন্দোলনের সংগঠক হিসেবে দেখানো হয় সাদেক কাইমকে এ ঘটনার পর থেকে এনসিপির সঙ্গে দূরত্ব আরো বেড়েছে ছাত্র শিবিরের সংঘাতের আগুনে সবশেষে ঘি ডালেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম জুলাইয়ের শীর্ষ সারি থেকে শিবিরকে মোটামুটি ছেটে ফেলতে ফেসবুকে একত্রিশে জুলাই দীর্ঘ পোস্ট দেন নাহিদ লেখেন সাদিক কায়েম বৈশ্বিক যুবদ्रीय ছাত্র আন্দোলনে কোনো সমন্বয় কি ছিল না কিন্তু 5 আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করছে অবুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয় নাইর ইসলামের অভিযোগ সাদিক কায়েমরা অবুত্থান পরবর্তীতে সময় ঢালাও প্রচারণা করেছে শিবিরের নেতৃত্বে জুলাইয়ে আন্দোলন হয়েছে এমনটা প্রতিষ্ঠা করতে চায় কিন্তু নাহিদ মনে করেন শিবিরের ইন্সট্রাকশন বা ডিরেকশনে এই আন্দোলন হয়নি তারা সব পক্ষের সাথে যোগাযোগ করেই সিদ্ধান্ত নিতেন দর্শক নাহিদদের প্রাথমিক সংগঠনের গঠন প্রক্রিয়ায় শিবিরের সহায়তা ছিল বলে সম্প্রতি একটি টেলিভিশনের দাবি করেন সাদিক কায়েম তবে সেটাও মানতে রাজি নন নাহিদ তিনি লেখেন শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি এত টক বলেছেন ছাত্র গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল শিবির ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম এটা মিথ্যাচার গুরুবার আড্ডা পাঠচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্রশক্তি গঠিত হয় সাথে জাবির একটা স্টার্ডি সার্কিল যুক্ত হয় সাংবাদিক জুলকানাই উপর তীব্র কোপ চেপে রাখতে পারেননি নাহিদ ফেসবুকে তিনি সাইরের বিরুদ্ধে সামরিক কু ঘটনার চেষ্টার মতো গুরুতর অভিযোগও তুলেছেন নাহিদ লেখেন দোসরা আগস্ট দু রাতে জুলকার নাইন সাইরা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল এই উদ্দেশ্যে কথিত সেফ হাউজে থাকা ছাত্র সমন্বয়দের চাপ প্রয়োগ করা হয় ট্রেড করা হয় যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে নাহিদ আরও লেখেন সায়ের গং পাঁচই আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে সে ক্ষেত্রে সাদেক খানদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃতও হয়েছে সারগঞ্জের এ চেষ্টা অব্যাহত আছে কল রেকর্ড ফার্স সার্ভিলেন্স চরিত্র হরণ অপপ্রচার প্রপাগান্ডা হ্যান কোনো কাজ নাই যা হচ্ছে না বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হইছে কিনা জানা নাই। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশিদিন টেকা যায় না এরাও টিকবে না দর্শক নাহিদের এই পোস্টের পরপরই পাল্টা জবাব দিয়েছেন জুলকার নাইন তার অভিযোগ সম্প্রতি সাবেক এক এমপির বাসায় চাদা নিতে গিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদে গ্রেফতার হল ঘটনায় খুব দুনাহি তিনি লেখেন নাহিদ ইসলাম আপনার অবগতির জন্য জানাচ্ছি আমি বৈষম্যবিরোধিত চাদাবাজ রিয়াদকে কোন রকমের সার্ভাইলেন্সে রাখি নাই আর সে চাদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরে ধরা পড়েছে সেটা লাগানো আমার কোনো ভূমিকা নাই রিয়াদ যে আপনার শেলটারে ছিল সেটা আমি জানতাম পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সাথে তার ঘনিষ্ঠতার কথা আপনি আমার উপর খেপে গেছেন কারণ আপনাকে মিথ্যা তথ্য হয়েছে যে দিতে সবচেয়ে বড় ভূমিকা নাকি আমার জুলাই আন্দোলন ছাত্র শিবিরের শীর্ষস্থানীয় ভূমিকা জানাতে গিয়ে কিছু প্রশ্ন উচলেন জুলকার নাইন তিনি লেখেন বিপ্লবের আগে ছাত্র শক্তির ঢাবিতে লোকবল কত ছিল দেশের অন্য কোন কোন বিশ্ববিদ্যালয় তাদের কমিটি ছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম পাঁচই আগস্টের পূর্বে চিন্ত কিনা কেবলমাত্র ছাত্র শক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো ছিল কিনা গুটি কয়েক সাংবাদিক মানবাধিকার কর্মী না জানালে সাদেক কাইমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক আবু সাদিক কাইম ইতিহাস বিকৃতির চেষ্টা হচ্ছে অভিযোগ করে তিনি বলেন জুলাই আন্দোলনে আমার ভূমিকাকে করার আন্দোলনের ইতিহাস রচনায় বড় অন্তরায় হয়ে দাঁড়াতে পারে দর্শক এই সংঘাতে নাহিদের বক্তব্যের বিরুদ্ধে ছাত্র শিবিরের মিত্ররাও সরব হয়েছেন তুলে ধরেছেন বিভিন্ন অভিযোগ এমনকি আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ ইশরাক একটি একটি ফেসবুক ছবি শেয়ার করেছেন। ওই দেখা যায় শেখ হাসিনার ছবি দিয়ে তাকে লক্ষ্মীপুরে স্বাগত জানিয়েছিলেন মাহফুজ ছাত্র শিবির ও এনসিপির এমন কৃতিত্ব আদায়ের সংঘাতে টালমাটাল সোশ্যাল মিডিয়া প্রশ্ন উঠেছে হঠাৎ করে এমন সংঘাত কেন জুলাই আন্দোলনের ভাগ বাড়ায় কে পিছিয়ে পড়েছে কে এগিয়ে যাচ্ছে সামনে ক্ষমতা আর কর্তৃত্বের জালে আটকে পড়া জুলাই কি অপমৃত্যু ঘটেছে এক বছরেই তবে অনেকেই মনে করছেন জুলাই সনদ আর জুলাই ঘোষণাকে সামনে রেখে এটি আবার নতুন কোন নাটক নয়ত এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে